চাই। আজকে এই হিন্দু মুসলমানের ভাগাভাগি আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। ভারতবর্ষের একটা অসভ্য বর্বর সরকার চলছে, যে সরকার এই ভারতবর্ষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে অনেকদিন আগে আদিবাসী দলিতদের। আমরা বলতে চাইছি নতুন করে আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকার ফেরত দিতে হবে। আমরা জানি এই সরকার 1992 সালে আমরা দেখেছি এই সরকার বিজেপি, লালকৃষ্ণ আদবানি, মোহন ভাগবতরা ভারতবর্ষের সাম্প্রদায়িক আগুন জ্বালিয়েছিল। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের গরিমা সেদিন বাবরি মসজিদ ধ্বংস করেছিল। কিন্তু সেদিন আমরা অনেক ছোট ছিলাম, এই বাংলায় সাম্প্রদায়িক ঐক্য বজায় রেখেছিলাম। কিন্তু 1992 সালের একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব, যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে আপনারা দেখেছেন 2011 সালের পর থেকে যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ দপ্তর পালন করেছে, শুভেন্দু অধিকারী বংশ, তাদের বংশ পরম্পরা, তারা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় ছিল। আর আমরা দেখেছি এই শুভেন্দু অধিকারীকেই শুভেন্দু অধিকারীকে দেখেছি আমরা সাম্প্রদায়িক বিষ ছড়াতে। কিন্তু আমরা কি দেখছি? এ জিনিস হতে দিতে পারি না আমরা। আমরা যখন সম্প্রীতির কথা বলছি, আমরা দেখতে পাচ্ছি মুসলমান তাদের বাপ ভিটের পৈতৃক সম্পত্তির উপর বিজেপি সরকার হাত বাড়িয়েছে, আর তৃণমূল সেখানে সহযোগিতা করছে। শুধু এই সাঁকরাইলের মানুষের কাছে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে, তিনি এই রাজ্যের পদ্ম ফুলের চাষ করেছেন, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, আর তিনি ISF কে বলছেন হিন্দু পাড়ায় গিয়ে মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালালি করছে। এর আমরা বিচার চাইছি। আমরা বলতে চাইছি হ্যাঁ, আমরা দালালি করছি, আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মুসলমান সংখ্যালঘু মানুষের দালালি করছি। কোনো মতেই মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করতে আমরা আসিনি, বিজেপির দালালি করতে আসিনি। এই কথাটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে কান খুলে শুনিয়ে দিতে চাইছি। চেয়ারম্যান আছেন, বেশি কথা বলবো না, এটুকু আপনাদেরকে বলবো, আজকে এত মানুষ এসেছেন, 2026 আমাদেরকে বুঝে নিতে হবে। তৃণমূল কংগ্রেস যে বাইনারি পলিটিক্সের জন্ম দিয়েছে, হিন্দু মুসলমানের পলিটিক্সের জন্ম দিয়েছে, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে, আর আমার আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। এই বাংলা আমরা দেখতে চাইছি। তাই আমার চেয়ারম্যান বলবেন, আমি শুধু কথাটাই বলছি, আমাদের জীবন দিয়ে দিলেও আমাদের সম্প্রীতি ঐক্যকে বজায় রাখতে হবে। আর আমরা তৃণমূল কংগ্রেসকে, বিজেপিকে শুনিয়ে দিতে চাই, আজকে মুসলমান তাদের ওয়াকফ সম্পত্তির ওপর হাত বাড়িয়েছে। আমি একটা হিন্দু ধর্মের অনুসারী। এরপর আমাদের মন্দিরের জমি হাত বাড়াবে, এরপর আদিবাসী দলিতদের জমি কারা শুরু করে দিয়েছে। আমরা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এক বুক রক্ত দিয়ে হলেও আমরা রক্ষা করব। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।